আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গে ছিল দূরের পথে টেনে যেমন থাকে পাশের ছিটে গল্প হয় আড্ডা হয় দুপে লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়ি অদা টুকরো ফুকে এই নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচানায়ক স্টেশনে উদাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভেতর কষ্টক্লে এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরুব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ের মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঠালা নদীর মতন একলা মানুষ ভানুষ হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়াই ফাঁসা দীর্ঘশ্বাসকে বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যাই আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধলি